Malaysia. Cameron Santorini, Sumon Miha Vlogs.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তৃতীয় পর্বে আপনাদেরকে নিয়ে আসলাম Malaysia Cameron highland, Cameron Santorini. অসাধারণ সুন্দর একটি ভিউ, বাহিরের বিউটি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অসাধারণ একটি ভিউ, যা আপনি বাহিরে যে দেখতে পাচ্ছেন পাহাড় পর্বতে ঘেরা Malaysia Cameron highland. উঁচু উঁচু যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাহাড়, বিশাল পাহাড়। বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা ঘুরতে আসে Malaysia Cameron highland. যা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুলের বাগান, ফলের বাগান, ভরপুর Malaysia Cameron highland. দূর দূরান্ত থেকে সকলে চলে আসেন Malaysia Cameron highland দেখার জন্য। অসাধারণ সুন্দর একটি ভিউ, যা ভিতরে বাহিরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তা আপনারা দেখতে থাকেন। ফেসবুক প্রোফাইলে ফলো দিয়ে রাখেন, YouTube channel Sumon Miah Vlogs দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখেন। ওই পাশে দেখতে পাচ্ছেন পানির হাউস, গোসল করার জন্য কত সুন্দর সিস্টেম করে রাখা আছে। অনেক অসাধারণ সুন্দর একটি জায়গা, যা পাহাড় কেটে বিভিন্ন পর্যটক এলাকা সুন্দরভাবে তারা গুছিয়ে পার্ক করেছে। আসলে অসাধারণ সুন্দর একটি জায়গা Malaysia Cameron highland. আর এখানে প্রচুর শীত, সারা বছরে শীত বৃষ্টি এখানে ওই ক্যামেরন হাইল্যান্ডে। আর শহরে হচ্ছে প্রচণ্ড গরম। শীত এলাকায় সকলে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঘুরতে আসে, বাহির দেশ থেকেও ক্যামেরন হাইল্যান্ডে ঘুরতে আসে। আপনাদেরকে পুরোপুরি ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা পুরোপুরি ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে এত অসাধারণ সুন্দর একটি জায়গা।
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছে? আমরা ওইখানে, আমরা নোবা ক্যামেরুন হাইল্যান্ডে আছি, নোবাতে।
উপর থেকে আপনাদেরকে ঘুরিয়ে ভিউটা দেখাচ্ছি, দেখতে থাকেন। দেখেন অসাধারণ একটি ভিউ, অসাধারণ সুন্দর একটি ভিউ, যা বাহিরের থেকে দেখাচ্ছি আপনাদেরকে। যা উপরে আসলাম, যা ওই পাশে আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে। ওই পাশে হচ্ছে রেস্টুরেন্ট খাবারের জন্য, বিভিন্ন ধরনের ফুলের গাছ দেখতে পাচ্ছেন। আর উপরে হচ্ছে প্রচন্ড বাতাস। বাংলাদেশি ভাইয়েরাও ঘুরতে আসছে এখানে। ওই বাহিরের সাইডটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন পাহাড়, উঁচু উঁচু দেখতে পাচ্ছেন পাহাড়। পাহাড় কেটে বিভিন্ন ধরনের গার্ডেন, ফুলের বাগান করে রাখা আছে। অসাধারণ সুন্দর একটি জায়গা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশ বিদেশে সকলকেই, সকলের জন্য দোয়া রইল। ওকে, আল্লাহ হাফেজ।